তোর ডিউটি আমার সাথে এই কাইছে গেছি আমি।
জি স্টারজি। কেন স্টারজি?
কেন স্টাফজি মনে নাই গত মাসে তোমার এই পোস্টে নিয়ে ডিউটি করলাম একসাথে, এক মাস সাজা গেছি, এক্সট্রা ডিউটি কাটলাম।
ওরে তো আমার দোষ না, আমার রাশির দোষ।
এটা তো আমার দোষ না, আমার রাশি তো ভাই। প্রতিবন্ধী টাইপ ক্যাপ পড়ছিস কেন? শুনে করে শোন ভাই, আমি তিন মাস যাবো ছুটি যাই না, সামনে ছুটি যাব, এমন কোনো ঘাবলা করবে না যাতে আমার ছুটিটা আবার বন্ধ হয়।
ঠিক আছে স্টারজি, ঠিক আছে
চোখ কান খোলা রেখে ডিউটি করবে, ঠিক আছে? ঠিক আছে। এই রকি, এই এমপি গাড়ি আসতেছে, এমপি গাড়ি। গার্ড সাবধান! আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরামে দাঁড়াও। গার্ড কমান্ডারকে
স্যার কোথায় সিদ্দিক স্যার।
এইভাবে ডিউটি করে? দুইজন পাশাপাশি দাঁড়ায় শুধু সামনের দিকে তাকায়া ডিউটি করতেছো, পিছনটা তো পুরোটা ফাঁকা। শত্রু কি শুধু সামনের দিক থেকে আসবে, পিছন দিকটা আসবে না?
স্যার okay
তাহলে একদম পিছনে বলো, পিছনে যাও।
sir.
এইভাবে ডিউটি করবে, ঠিক আছে?
স্যার।
আমি যেভাবে বলছি সেভাবে ডিউটি হবে, ঠিক আছে?
স্যার গার্ড সাবধান, গার্ড আরামে দাঁড়া। রকি শুরু হয়ে গেছে, তোর তোর কপাল ধরিয়ে আনছে আমারে।
স্টারজি ওটা রাশি শনি লাগছে
আর কথা বলবে না, রাখ। এই গিরিশন ডিউটি আসতেছে। গার্ড সাবধান।
ওয়ালাইকুম আসসালাম। কে? কর্পোরাল সিদ্দিক?
স্যার।
আর দাঁড়াও, তুমি কাকে সাবধান করলা?
Sir senti sir.
Senti কোথায়?
স্যার পিছনে স্যার।
সেন্টি পিছনে কেন? সেন্টি সামনে এসো।
স্যার।
তুমি পিছনে কি করো, ঘুমাচ্ছ?
না স্যার।
না স্যার মানে ওইদিকে যাও তুমি, ওই পাশে থাকো। হ্যাঁ ওইদিকে মুখ করো। হ্যাঁ এই গার্ড কমান্ডারের দিকে এসো। আর তুমি সামনে দিকে সবসময় খেয়াল রাখবা।
স্যার স্যার।
আর সেন্টি পিছনে মানে ঘুম পাড়াচ্ছ না? না লাইক গার্ড কমান্ডার।
স্যার। গার্ড সাবধান। গেছে, আজকে আমি ধরা খাইছি, আবার নিশ্চয়ই সাজা লাগিয়ে গেছে এক্সট্রা ডিউটি। এই জিডিও স্যার আসতেছে। গার্ড সাবধান।
ওয়ালাইকুম আসসালাম। কে? কর্পোরাল সিদ্দিক?
স্যার।
তুমি কাকে সাবধান করালা?
স্যার সেন্টি স্যার।
ছেন্টি কই?
স্যার ওই দিকে আছে স্যার।
তোমাদের ভিতরে কি মনোমালিন্য হয়েছে?
না স্যার, না না
তাহলে ছেন্টি ওখানে কেন? ছেন্টিকে রেস্ট দিয়েছো?
না স্যার।
ঘুমাচ্ছে?
না স্যার।
দেখো ছেন্টিকে।
ওকে
স্যার
সব জায়গায় ঘাপলা। দাঁড়াও, পাশাপাশি দুজন দাঁড়াও, দুজন পাশাপাশি দাঁড়িয়ে ডিউটি করো, বুঝতে পেরেছো?
স্যার. স্যার.
চোখ কান খোলা রাখবা যাতে সেন্টি না ঘুমায়।
স্যার. স্যার.
আমি যেভাবে বলেছি এইভাবে ডিউটি করবা এবং ডিউটি শেষ করে অ্যাডজুনেন্স রিপোর্ট করবা।
স্যার. স্যার. স্যার সাবধান। গেছে এই দুটো স্যার আমার কাছে দেখা করা মানে কি জানোস, এক্সট্রা ডিউটি আবার লেগে গেছে তোর কারণে না।
আমি জুনিয়র বলে তো শুধু আপনি আমাকে ধরতে পারেন, তখন বিভিন্ন স্যার বিভিন্ন সময় আসে বিভিন্ন পজিশন দেখালো, তখন তো আপনি কিছু বলতে পারলেন।
তোর কাছে আমার শিষ্টাচার শিখতে হবে। এই সিনিয়র এই কথা বলা যা যে ওই সাইড ওইভাবে চাইছে
ইস্টাজি মনে কিছু না করলে আমার মাথায় একটা বুদ্ধি আসছে।
কি?
এই যে বিভিন্ন স্যার বিভিন্ন পজিশন দেখালো না, যখন যে স্যার আসবে আমরা তখন ওই পজিশনে যাব।
হ্যাঁ গুড, সুন্দর একটা আইডিয়া দিছস, গুড, এমন বুদ্ধি দিবি, ঠিক আছে?
স্যারেরা খুশি আমরাও খুশি।
আচ্ছা ঠিক আছে, দেখ চোখ কান খোলা রেখে ডিউটি কর।
স্টাফজি একসাথে এতগুলো কারা আসে?
এই কি কস? এ তাই তো সব স্যারের তো একসাথে আসতেছে। সামনেটা কি?
সামনেটাতে এসেছো স্যার।
হ্যাঁ রে, কি কস? অত কোন বুদ্ধি কাজে লাগাবো?
স্যার আমার মাথায় একটা বুদ্ধি আছে, লাইন পজিশন হন।
হ্যাঁ এটা হলো না, এটা কি কই রে? লাইট গার্ড সাবধান। আসসালামু আলাইকুম স্যার।
জিডিও, কিসের আওয়াজ হইল?
স্যার। স্যার দেখতে দিন স্যার। স্যার দেখেন তো স্যার।
এই এই তোমরা কি করছো? দাও দাও, নমুনা করতেছে। কি ব্যাপার, তোমরা কি ডিউটি করতেছিলা?
স্যার।
ঘুমায় ঘুমায় ডিউটি করতেছিলা? আশ্চর্য, এভাবে ডিউটি করে? নাম কি তোমার?
স্যার করবো সিদ্দিক স্যার।
তোমার নাম কি?
সৈনিক রকি স্যার।
আরামে দাঁড়াও। জিডিও, এভাবে ডিউটি করার কথা ওদের?
No sir.
Sir মনে কিছু না করলে নির্ভয় একটা কথা বলতাম স্যার।
কি বলবো বলো?
স্যার আমরা প্রথমে এভাবে ডিউটি করতেছিলাম স্যার। স্যার এমপি দেশে স্যার এসে কয় সেন্টি পিছনে গার্ড কমান্ডার সামনে স্যার, সেভাবে ডিউটি করতেছিলাম স্যার। স্যার গ্যারিসন ডিউটি দেশে স্যার এসে কয় তুমি এই পাশে গার্ড কমান্ডার এইখানে স্যার। তারপর জিটিও স্যার এসে কয় দুজনের মধ্যে কি মনোমালিন্য হয়েছে নাকি, দুজন পাশাপাশি ডিউটি করবো স্যার। স্যার এখন সব স্যার তো একসাথে আসছে, মাথায় কোনো কাজ করে নাই স্যার, এই জন্য লাইন পজিশন হয়েছে স্যার।
দেখছো জিডিও, নমুনার কথাবার্তা, এভাবে নাকি ডিউটি করে।
স্যার
শোনো, ডিউটি ব্যক্তি বিশেষ কাউকে খুশি করার জন্য না, ঠিক আছে?
স্যার।
এসওপি মোতাবেক ডিউটি করতে হবে।
স্যার।
আমি সমস্ত গ্যারিসনের সমস্ত ইউনিটে চিঠি পাঠাবো যেন তোমাদেরকে এসওপিটা ভালোভাবে ধারণা দেওয়া হয়, ঠিক আছে?
স্যার। স্যার।
ওইভাবে ডিউটি করো।
স্যার।
জিডিও চলে।
স্যার চলেন স্যার। সিদ্দিক, তোমাকে অ্যাডজুনেন্স রিপোর্ট করতে বলেছিলাম না, ওটা করতে হবে না।
স্যার। স্যার। স্যার গার্ড সাবধান। এই আল্লাহ, বাসা গেল, আরামে দাঁড়া, বাসা গেল।
দেখছেন দেখছেন স্টাফজি, জুনিয়রের কথা শুনলে আপনি এভাবেই পয়সা যাবেন, আমি ঠিক বলছি না ভাই?
হ্যাঁ কি বলছিস?
ভাই
সাবধান, স্টার্ট কন্ট্রোল শুরু কর, শুরু কর। ওই দিন ফিল্ড ক্যাম্প ডেমনস্ট্রেশনের রাস্তায় জিওসি মজু স্যার কি বলছে জানিস না?
Get up.
সেনাবাহিনীতে সম্বোধনের একটা নিয়ম আছে, একটা রুলস রুলস আছে। তুমি কর্পোরালে ভাই বলো, তোর ডিউটি শুরু নাই, শুরু কর, শুরু কর।